প্রিয় ড্রাইভার পার্টনার, শাটলে আপনাকে স্বাগতম। শাটলের সাথে ইনকাম করুন কমিশন ফ্রি। শাটলে থাকছে অন্যান্য রাইড শেয়ার কোম্পানির তুলনায় 30% বেশি আয়ের সুযোগ। ফিক্স রুটে ফিক্স টাইমে ডিউটি করুন পছন্দের রুটে। শাটলের সাথে কাজ করার জন্য Google PlayStore থেকে শাটল পার্টনার অ্যাপ ইনস্টল করুন এবং আপনার নাম্বার দিয়ে সাইন আপ করুন। অ্যাপস ওপেন করার পর ফিক্সড ট্রিপ এবং অন ডিমান্ড ট্রিপ দেখতে পাবেন। ফিক্সড ট্রিপ পাওয়ার আগ পর্যন্ত অন ডিমান্ড ট্রিপ পাওয়ার জন্য সবসময় অ্যাপসে চোখ রাখুন। অন ডিমান্ড ট্রিপ পাওয়ার জন্য স্ক্রিনে দেখানো পদ্ধতি অনুসরণ করুন এবং যাত্রীর ডিটেলস দেখার জন্য ট্রিপ শুরুর 1 ঘন্টা আগে অ্যাপসে চোখ রাখুন। ফিক্সড ট্রিপ পাওয়ার জন্য আমাদের shuttle partner Facebook page follow করুন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ফর্ম ফিল আপ করুন। ট্রিপ অ্যাসাইন করার পর অ্যাপসে আগামীকাল এবং আগামী 7 দিনের ট্রিপ ডিটেলস দেখতে পাবেন। ফিক্সড এবং অন ডিমান্ড ট্রিপ শুরু হওয়ার ঠিক 40 মিনিট থেকে 1 ঘন্টা আগে ট্রিপ ডিটেলসে ক্লিক করে স্টার্ট বাটন বাম থেকে ডান দিকে টান দেওয়ার পরে যাত্রীর পিক আপ লোকেশন এবং নাম্বার দেখতে পাবেন। আপনি আপনার পেমেন্ট বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। অন ডিমান্ড ট্রিপের জন্য ডেইলি পেমেন্ট এবং ফিক্সড ট্রিপ এর জন্য সাপ্তাহিক এবং মাসিক পেমেন্টের সুবিধা থাকছে। ট্রাফিক নিয়ম অনুসরণ করে ড্রাইভ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শাটলের সাথেই থাকুন। ধন্যবাদ।